Hi friends, MP daily vlog থেকে বলছি। দেখো আজ আমার মাছ দুটো দেখো কত সুন্দর খেলা করছে। ওদের মেশিনটা বন্ধ হয়ে গেছে, ওটাকে একটু পরিষ্কার করে দিতে হবে। দেখতে পাচ্ছ ভিতরে যে ওদের ফিল্টার মেশিন, ওটাকে পরিষ্কার করে দিলেই আবার ঠিকঠাক চলবে। ওদেরকে একটু আমি খাবার দিয়ে দেবো। দেখো এই খাবারটা ওরা খায়, এটা ওদেরকে দিয়ে দেবো। অল্প করে খাবার দিয়েছি, দেখো ওরা এবার খাবে এটাকে। এদিকে আমার ডোডো মন খারাপ, তাই না ডোডো? ডোডোর মন খারাপ, ওর গোপাল দাদা আসছে না, ওর মনটা খারাপ, তাই তো? তাই তো, গোপাল দাদা আসছে না, দুদিন ধরে মনটা খারাপ তোমার। রান্নাঘরে চলে এলাম, এবার বাসনটা মেজে নেব। দেখো আমি বাসনটা মেজে নিয়েছি পরিষ্কার করে। এবার দেখো এবার একটু ব্রাশ করে নেব, কেননা ব্রাশ করতেই হবে সকালবেলা, এটা একটু ব্রাশ করে নিই। দেখো এদিকে চা বসিয়ে দিয়েছি, এবার একটু চা পাতি দিয়ে দেবো। জলটা ফুটে গেছে, দেখো লিকারটা আমার ফুটে গেছে। দার্জিলিং টি দিয়ে চা খেতে সকালবেলায় খুবই ভালো লাগে, এক চুমুক দিলেই পুরো মাইন্ড ফ্রেশ হয়ে যাবে। দার্জিলিং টি চা এত সুন্দর গন্ধ এর। আমি এবার এক কাপ চিনি ছাড়া চা নামিয়ে নেব। দেখো এটা চিনি ছাড়া চা, আর এটা কিন্তু চিনি দেওয়া। এটা আমার, আমি একটু বেশিই চা খাই, আর এটা আমার বান্ধবীর, এটা চিনি ছাড়া। ওর সুগার বলে চিনি দেওয়া চা খায় না। দেখো সকালবেলা খালি পেটে দুটো ওষুধ খাওয়ার আছে, একটা আমার একটা ওর। এবার এটাকে খেয়ে নেবো। দেখো যা পড়ে গেল।
কি অবস্থা।
দেখো আজ কিন্তু বাইরে ভালো রোদ উঠেছে। কালকে আমি এই জামা কাপড়গুলো কেচেছিলাম, একটাও রোদে দিতে পারিনি, এখানে সব টানিয়ে রেখেছি, এখন আমি রোদে দেবো। দেখো খুব সুন্দর রোদ উঠেছে বাইরেটায়, এখন এটাকে আমি তুলে নিয়ে গিয়ে রোদে দিয়ে দিই আগে। দেখো বন্ধুরা কত জামা কাপড়, এগুলো সবই আমাদের। দেখো এতগুলো জামা কাপড় সব কেচেছি, এগুলো কালকে আমি রোদে দিতে পারিনি। দেখো আমাদের ঝাউ গাছটা কত সুন্দর হয়েছে, এটা একটা আর এ পাশে একটা আছে। দেখো এই দুটো ঝাউ গাছই আমাদের। এখানে যত গাছ দেখছো সবই আমাদের, এই ফুল গাছগুলো, ওই ধুতরা গাছ, এই গাছগুলো। দেখো বেলকুড়িতে কুড়ি এসছে, কিন্তু চোরের জন্য একটা ফুলও পাবে না, এই কুড়িটাই দেখতে পাওয়া যাবে খালি, চোর আছে এখানে অনেক। দারচিনি গাছটা আমার বড় হয়েছে, দেখো অনেক রকম এখানে দরকারি গাছও পাবে। এটা যেমন দেখো গুলঞ্চ গাছ, গুলঞ্চ দেখেছো, এতে ফুল এসেছে কত সুন্দর সুন্দর। তোমাদের আর একটা জিনিস দেখাবো, কালকে তো কলা গাছটাকে দাঁড় করিয়ে দিয়েছি, আবার পাতা দিয়ে ঢেকেও দিয়েছি, কিন্তু আর একটা জিনিস দেখো, এই দেখো আর একটা মোচা এসছে এই গাছটাতে, পাশের গাছটাতে। আর দেখো আমাদের এই যে শিউলি ফুল গাছ, দেখো কত সুন্দর ফুল পড়েছে, একদম সুন্দর দেখো ফুল পড়ে আছে এখানে। কালকে এই জবা গাছটা লাগিয়েছি, এই জবা গাছটা কিন্তু কালকে লাগিয়েছি। আর এটাতে দেখো হলুদ জবা হয়, এই দেখো কুড়ি এসছে, এই কুড়ি অবধি সার, ফুল আর পাবো না কিন্তু। দেখো ফুলগুলো খুবই ভালো। এই কলাগুলো মনে হয় আর মোটা হবে না, দেখো একদম সরু সরু। আর একটা দেখায়, দেখো এটা আমার ড্রাগন গাছ, কিন্তু এটা আমি একটা ছোট্ট গাছ এনে লাগিয়েছিলাম। এই যে এই গাছটাকে আমি ছোট্ট এনে লাগিয়েছিলাম, এই গাছটা আবার নতুন বেরিয়েছে দেখো। এর এখানে অনেকেই গাছ আছে, দেখো কচু গাছ আছে, কালো কচু খেতে পাওয়া যাবে, কোনো অসুবিধা নেই। এগুলো দেখো আমাদের টগর ফুল, আমাদেরই গাছ এটা। দেখো কি সুন্দর ফুল ফুটে রয়েছে।
এ দেখো, এটা আমাদের আর একটা বেল গাছ, ওপাশে একটা বেল গাছ তোমাদের আগের দিন দেখেছি, এই একটা বেল গাছ দেখো, এর একটা বেল গাছ। এটা কিন্তু ডালিম গাছ, দেখো ডালিম এসছে ওখানে, এখানটা কিন্তু ডালিম ফল এসছে, দেখতে পাচ্ছ তোমরা। দেখো আমাদের এই জানলাটা ভেঙে গেছে, কাজটা এটাকে একটু মাপ দিচ্ছি, আমরা ঠিকঠাক করব।
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে,
এই দুটো
এই কাজটা আমাদের আজকে লাগানো হবে, কাজটা ভেঙে গেছে।
এইটা আড়ে, এই আড়েটাই আড়ে আড়ে
দেখো এই গালাগুলোকে এবার আমি চাকু দিয়ে ছাড়িয়ে নেব, এগুলো খুবই শক্ত হয়।
এগুলো দেখাই না, এগুলো নিজেদের ছিঁড়ে।
দেখো সকালের জন্যে ডাল ভাত আর একটা মিক্স সবজি হয়ে যাচ্ছে। এটার মধ্যে দিয়েছি পুঁই শাক, তারপরে কুদরি, পটল, মিষ্টি আলু, ভেন্ডি, এসব দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটা মিক্স ঘ্যাট হবে আর ডাল, সকালের খাবার। দেখো আমি কড়াইতে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, মিক্স সবজিতে কিন্তু পাঁচফোড়নটাই কাটবে। দেখো আমি এখন মাছের মেশিনটা পরিষ্কার করব, কোনগুলো বন্ধ করে দিলাম, এটা খুলে দিলাম। এটাকে আমি মেশিনটাকে আমি বের করে নেব পরিষ্কার করার জন্যে।